শিল্পকলা একাডেমী ভিতরের চিত্র দেখতে পাচ্ছেন। দোতলায় আসলে এগুলো চিত্র আপনারা দেখতে পারবেন। অনেক জায়গা পেয়েছে, অনেক দফা, এই এক দফা আন্দোলন। লাশ পড়ে আছে দেখেন, দুইটা লাশ পড়ে আছে এখানে। কি অবস্থা, ভয়াবহ অবস্থা, কিন্তু ভয়াবহ চিত্র। আর জাতীয় সংসদ ভবন কিভাবে দখল হয়েছে দেখেন, লক্ষ লক্ষ জনতা দেখেন জাতীয় সংসদ ভবন দখল করছে, লক্ষ লক্ষ জনতা। শহীদ কর্নার, যারা শহীদ হয়েছেন দেখতে পাচ্ছেন। শহীদ কর্নার, এখানে একটা দেখা যাচ্ছে শহীদ নাইমা সুলতানা, শহীদ নাইমা সুলতানার ড্রেসটা ফ্রি, এই ড্রেস পরে সে বের হয়েছিল হয়তো। জুতাগুলো লেখা আছে, জন্ম চাঁদপুর 25 জুলাই 2009, উত্তরা মাইলস কলেজের শিক্ষার্থী ছিল নাইমা সুলতানা। 2025 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল। 19 জুলাই 2025 রাজধানীর উত্তরায় চারতলা বাসা, হ্যাঁ, বারান্দাতে শুকনো কাপড় আনতে যান, সে অবস্থা মাথায় গুলি লেগে শহীদ হয়। ইস, 24 রাজধানী উত্তরায় চারতলা বাসায় বারান্দা থেকে শুকনো কাপড় আনতে যায়। ইস, তার শাড়িটা আছে, ভালো লাগলো। তার জুতাগুলো এই যে, এই মেয়েটার মনে হয় এই যে স্কুল ড্রেস, এই যে কিছু জিনিসপত্র তার এখানে স্থান পেয়েছে, এটা ভালো হয়েছে, ইতিহাস থেকে জানা যাবে। আলহাজ তোফাজ্জল হোসেন ঢালি, মতলব চাঁদপুর। শহীদ হওয়ার 3 দিন পূর্বে তার অঙ্কনকৃত একটি ছবি 19 জুলাই 2024। শহীদ হওয়ার 3 দিন পূর্বে তার অঙ্কনকৃত একটি ছবি, শহীদ হওয়ার 3 দিন পূর্বে, শহীদ হওয়ার 3 দিন পূর্বে। এটা হলো শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এই যে মুগ্ধ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুগ্ধর ব্যবহৃত কিছু জিনিসপত্র, ঘড়ি, দীপ্ত স্নিগ্ধ মুগ্ধ লেখা, ল্যাপটপ, হাতের লেখা। সেন্ট্রাল ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজে পড়তো সে। দেখছেন কত কিছু জায়গা পেয়েছে দেখেন। সৈয়দ আবু সাইদ, এই যে শহীদ আবু সাইদ, যাকে নিয়ে জাফরপাড়া, বাবুপুর, পীরগঞ্জ, রংপুর, যাকে নিয়ে বিশাল, হ্যাঁ, আমরা নিউজ দেখতে পেয়েছি, তার মৃত্যুর নিউজ, তার যে ব্যবহৃত কাটা, লেজার, আর তার জিনিসপত্র, কিছু জিনিসপত্র ব্যবহার করতো, ওই যে কলম, ব্রাশ। সে আজকে নেই, কিন্তু তার জিনিসপত্র দেখেন কি স্মৃতি হয়ে আছে। তার এই ব্যবহৃত প্যান্টটা ছেঁড়া হয়ে গেছে। এগুলো দেখলে কষ্ট লাগে। দেখেন, স্বৈরাচার শেখ হাসিনা কি অবস্থা করছে দেশে দেখেন। শহীদ সাফিক উদ্দিন আহমেদ আহনাফ, এটা হলো গিয়া জন্ম 13 2000 সাল, রাজধানীর বিএএফ শাহীন কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী সাফিউদ্দিন আহমেদ 2025 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল। 13 আগস্ট, মানে 4ই আগস্ট, দেখতে পাচ্ছেন, 4ই আগস্ট 2024 রাজধানী মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তার ব্যবহৃত জিনিসপত্র, একটা জুতাও একটা জায়গা পেয়েছে, ঘড়ি, জামা। যে তার স্মৃতি হয়ে থাকবে স্মৃতির আকাশে। স্বৈরাচার শাসক হলে মানুষ কত নির্দয় হতে পারে দেখেন। শহীদ মাহমুদুর রহমান সৈকত, তার ব্যবহৃত কিছু জিনিসপত্র, র্যাকেট ট্যাকেট আছে, ছবিটা দেখাইনি একটু। হ্যাঁ, একটা তার ব্যবহৃত জিনিসপত্র, বল খেলতো, র্যাকেট খেলতো, ক্রিকেটও খেলতো সে। এই যে তার, এই যে মারা গেছে এদিন, এদিনের প্যান্টটা, এই যে এদিন ঠিক যে অবস্থায় প্যান্টটা ছিল এই অবস্থায় আছে। ইস, হ্যাঁ। আর এই এত সাইকেলটা করে নিউ দেখা যায়। শহীদ জাবির ইব্রাহিম, জন্ম 19শে মে 2018, 18, বাচ্চা দেখা যায়।
সাইকেলটা নতুন দেখছেন বাচ্চারা। শিশু জাবির ইব্রাহিম ছিল কেএসসি মডেল স্কুল অ্যান্ড কলেজের নার্সারির শিক্ষার্থী। 5ই আগস্ট 2024 শেখ হাসিনা প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর জাবির পরিবারের সঙ্গে রাজধানীর উত্তরায় আনন্দ মিছিল দেখতে গিয়েছিল। বাবার হাত ধরে থাকা অবস্থায় তার উরুতে গুলি লাগে, জাবির শহীদ হয়। সাইকেলটা নতুন দেখছেন, দুঃখজনক। বাচ্চাটা ব্যাগটাও সুন্দর মতো বল, এই যে এই পোশাকটা ছিল হয়তো পরনো, রক্তমাখা গেঞ্জিটা দেখতে পাচ্ছেন। শহীদ জাবির ইব্রাহিমের রক্তমাখা টি শার্ট, এই যে টি শার্টটা পরা ছিল ওই সময়। ইস, দুঃখজনক। সাইকেলটা তার নতুন দেখেন, মনে হয় সাইকেলটা আজকে মার্কেট থেকে নিয়ে আসছে, নতুন অবস্থা সাইকেলটা রয়ে গেছে। এই বাচ্চাটা অবাক করা বিষয়, দেখছেন? এগুলো স্মৃতি হয়ে থাকবে একদিন, স্মৃতির আকাশে। দুঃখজনক। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। স্বৈরশাসকের পতন কিভাবে হয় দেখছেন? স্বৈরশাসক কি করেছে, দেশের অগণিত ছাত্র জনতা হত্যা করেছে। আজকে তার রেজাল্ট এটা। আর আপনারা ভালো বলেন, ভালো বলেন, স্বৈরশাসক নিপাত যাক। স্বৈরশাসক পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। আরও পতন হোক, অধঃপতন হোক, একদম নমরুদ ফেরাউনদের কাতারে সে পড়ুক এবং পড়বে ইনশাল্লাহ।